রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন, ইন্স আর ভূত কি সৃষ্টিকর্তার সম্পূর্ণ আলাদা আলাদা প্রোডাক্ট? কোরআন থেকে যদি আমরা সত্য তথ্যগুলি জানতে চাই তাহলে জিন এবং ইনসান আল্লাহ তাআলার তৈরি একটি বুদ্ধিমান জাতি, যার মানে বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ। মানুষের অনেকগুলি ক্যাটাগরি রয়েছে, তার ভিতরে একটি জিন, একটি ইন্স। বাশার রয়েছে, ইনসান রয়েছে, নাস রয়েছে। আর ভূত এটি হলো এক প্রকার কাল্পনিক চরিত্র যা মানুষের মৃত্যুর পর সিস্টেম্যাটিকলি আজও ভাষ্যকার প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে অশিক্ষিতদের মাথার ভিতরে আসে, পরে পৃথিবীতে আসে। আর এই ভূতের ব্যাপারে এখনো অশিক্ষিত মানুষেরা সেই প্রাচীন ধ্যান ধারণা নিয়েই বসে আছে। এই কোরআনের 53 নম্বর সূরা আন-নাজমের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রত্যেকটি মানুষ আমরা যারা রয়েছি আমরা সবাই মায়েদের পেটে জিন ছিলাম। আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম, যারা ছোটখাটো ভুল ত্রুটি ছাড়া গুরুতর অপরাধ এবং অশালীন কাজকর্ম হতে বিরত থাকে, নিশ্চয় তোমার রব বড়ই ক্ষমাশীল। তিনি তো তোমাদেরকে বেশ জানেন যখন তিনি তোমাদেরকে মাটি দিয়ে তৈরি করেছেন আর যখন তোমরা নিজেদের মায়েদের পেটে জিন ছিলে তথা গোপন ছিলে। সুতরাং তোমরা নিজেদেরকে পবিত্র লোক বলে বড়াই করো না। কোন ব্যক্তি মুত্তাকি সে কথা তিনি ভালোই জানেন। এই কোরআন যখন আপনি আমি পড়ব তখন এই কোরআন কিছু ডায়লগ পেশ করে আমাদের জন্য, আমরা যারা জীবিত রয়েছি। তার ভিতরে একটা হচ্ছে ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইয়া বানি ইসরাইল, হে বানি ইসরাইল, ইয়া বানি আদম। তো এভাবে কোরআন বলে, কিন্তু এই কোরআন কখনো বলে না ইয়া আইয়ুহাল জিন। কোরআনে কখনো ইয়া আইয়ুহাল জিন বলে না, বরং সবাই ইয়া বানি ইসরাইল, ইয়া আইয়ুহান নাস, ইয়া বানি আদম। তো এগুলি আলাদা আলাদা কোনো জাতি নয়। তবে কোরআন যখন আপনি আমি পড়ব তো জিন মানুষের কিছু কর্ম রয়েছে, এই কর্মগুলি যারাই করুক না কেন, যখনই করবে সে তখন সে জিনদের অন্তর্ভুক্ত হবে। আমাদের দেশের ইতিহাসে একজন খালকাটা প্রেসিডেন্ট ছিলেন। তিনি যখন কোদাল চালাতেন, যখন মাথায় মাটি নিয়ে বয়ে বেড়াতেন, যত সময় তিনি করেছেন তত সময় তিনি জিন প্রেসিডেন্ট ছিলেন।
তো আপনি আমি যখন এই কাজগুলি করব বা এই সব কোম্পানিতে আপনি আমি চাকরি করব, তখন আপনাকে আমাকে কোরআনের দৃষ্টিতে জিনদের অন্তর্ভুক্ত বলা হবে। কোরআনের 51 নম্বর সূরা জারিয়াত এর 55 থেকে 60 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন, বিশেষভাবে এখানে বলা হচ্ছে 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার এই আয়াতগুলির বাংলা অনুবাদ আমরা একটু জানি। তুমি বুঝিয়ে বলতে থাকো, নিশ্চয় উপদেশ নসিহত মুমিনদের বড়ই উপকার হয়। আমি তো জিন এবং ইনসকে আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, কিন্তু তারা যেন আমার ইবাদত করে। তো এই জিন এবং ইনস, পৃথিবীর যত নেতা রয়েছে, যত নেত্রী রয়েছে, নেতা কর্মী, এরা সব জিন ইনস। আমি তাদের কাছ থেকে রুজি লাভ করতে চাই না, আর আমি তো এও চাই না যে তারা আমাকে খাবার দিক। নিশ্চয় আল্লাহ তিনি তো রুজিদাতা, শক্তিধর, মজবুত। আর এতে কোনো সন্দেহ নেই যে দুর্নীতিবাজদের জন্য ন্যায্য অংশ নির্ধারিত রয়েছে, যেমন তাদের সঙ্গী সাথীদের জন্য ছিল। সুতরাং তাদের উচিত নয় তা নিয়ে ব্যতিব্যস্ত হওয়া। যে দিনটির ওয়াদা করা হয়েছে কাফেরদের জন্য, সে যে বড়ই দুর্যোগ এবং বিপদে পরিপূর্ণ কঠিন দিন। তো জিন মানুষ বলেন আর ইনসান মানুষ বলেন, এদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। যদিও আমরা সবাই একদিন মায়ের পেটে জিন ছিলাম। 34 নম্বর সূরা সাবা এর 12-13 আয়াত দুটি থেকে আমরা জানব, জিন মানুষ, ইনসান মানুষ, এরা সবাই মিলে, বিশেষ করে জিন মানুষেরা যে কাজগুলো করতে পারে ইনসান মানুষ এগুলি পারে না। তো আল্লাহ বলছেন, আর সুলাইমানের জন্য হাওয়াকে নিয়ন্ত্রিত করে দিয়েছি। সকাল এক মাস ব্যবধানের পথে সম্পন্ন হয়, আর সন্ধ্যাও তার এক মাস ব্যবধানের পথে সম্পন্ন হয়। আমি তার জন্য তামার খনিকে কন্ট্রোল করে দিই। আর জিনদের মধ্যে কেউ এমন যারা তার সামনে কাজ করে তারই রবের হুকুমে। তাদের মধ্যে যে কেউ আমার নির্দেশ অমান্য করবে তাকে আমি দোজখের শাস্তি চাখিয়ে দেব। তো জিনদের যারা আল্লাহ তাআলার বিধানের বিপরীত চলবে, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করবে, তারাও দোজখে যাচ্ছে। এখনই জিনরা কি করে? বেশ সুন্দরভাবে বড় বড় বিল্ডিং তৈরি করে। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ এরাই জানে, যা সে পছন্দ করত। আর ভাস্কর্য এবং দিঘি খনন, টিউবওয়েল পোতা বলেন, পুকুর কাটা বলেন, দিঘি খনন বলেন, আর ভাস্কর্য যাবতীয় কাজ, এগুলি সব জিনরাই করতে পারে। আর একই জায়গায় জমাট বাঁধানো ডেকসমূহ। ওহে দাউদের বংশধরগণ, তোমরা সবাই কৃতজ্ঞ চিত্তে নেক কাজ করে যাও, কিন্তু আমার বান্দাদের মধ্যে কৃতজ্ঞ খুব কম লোকই করে।
তো কোরআনের আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ইয়া ইউহান্নাস, হে মানব সমাজ। তো এখানে কি জিন বাদ পড়ে গেল? তোমরা নিজেদের রবের গোলামি করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। তো জিনদের ভিতরে মুত্তাকি রয়েছে। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, রব্বাকুম, তো এই কুম এর ভিতরে জিন মানুষ, ইনসান মানুষ, আমরা সবাই। আবার 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আর যখন আমি বানি ইসরাঈলদের কাছে অঙ্গীকার নিই তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর গোলামি করবে না, আর মাতা পিতা আত্মীয় স্বজন আর এতিম মিসকিনদের সাথে সৎ ব্যবহার করবে, আর মানুষের সাথে নেক কথা বলবে, আর সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। তারপরে তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ, আর তোমরাই হচ্ছে অগ্রাহ্যকারী। তো আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম, এই কুম মানে আমরা আজ যারা জীবিত রয়েছে আমরা সবাই পৃথিবীতে আসার পূর্বে জিন ছিলাম মায়েদের পেটে। এই জিন এবং ইনসান, এই বাশার এবং নাস, এরা সবাই রবের ইসলামী কিংডমে বসবাস করে। তো কোরআনে যখন নবী রাসূলদের কথা বলা হবে তখন সেখানে বাশার শব্দটি ব্যবহার করা হয়, কারণ এরা ঝগড়া পছন্দ করে না। তো ঝগড়া যারা পছন্দ করে না এরা অধিকরাই হয় বাশারদের উপাধিতে। 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে বলা আছে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও আমি তো তোমাদের মতো একজন বাশার, তোমাদের মতো একজন মানুষ। আবার এরাই হচ্ছে সবাই কি, আমরা সবাই মিলে হচ্ছি বানি আদম। তাই কোরআনের 17 নম্বর সূরা বানি ইসরাইল এর 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। এর ভিতরে জিন ইনস সবাই। আর ইনসান একটু ঝগড়া প্রিয় হয়, ওয়াকান আল ইনসানু আকসারা শাইইন জাদালা। এটি আমরা যদি কোরআনের 18 নম্বর সূরা আল কাহাফ এর একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন ওয়াকান আল ইনসানু আকসারা শাইইন জাদালা।
সেটি হচ্ছে ৫৪ নম্বর আয়াত, ওয়ালাকাদ সারাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে মানুষের জন্য নানা রকম লিন্নাস, মানুষের জন্য নানা রকম উপমা উল্লেখ করেছি, কিন্তু ওয়াকানাল ইনসান, কিন্তু মানুষ সব ব্যাপারে তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। তো মানুষ ইনসান ঝগড়া করে, নাস এরা মিলে জুলে থাকতে পারে কিন্তু ঝগড়ালু হয়, আর জিন এরা অগোচরে থাকে। তা আমাদের দেশে রয়েছে কিছু জিন নৌকাতে বসবাস করে, কিছু জিন তারা বেদে হয়ে ঘুরে বেড়ায়, আজ এই স্কুলে কাল মাঠে, পরশু অন্য জায়গায়। কিন্তু এরা সবাই মিলে মূলত মানুষ। এরাই কেউ নেতা হয়, কেউ কর্মী হয়, এরাই কেউ শিক্ষিত হয়, কেউ অশিক্ষিত হয়, এরাই কেউ শহরে বাস করে, কেউ গ্রামে বাস করে। কিন্তু মূলত মানুষ আমরা যারা রয়েছি, আমাদের মাঝেই রয়েছে জিনদের একটি অংশ, ইনসানদের একটি অংশ, জিন এবং ইন্স। কোরআনের সর্বশেষ আয়াতে কি লেখা? মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিলে জুলে যারা বসবাস করতে পারে আর যারা অগোচরে বসবাস করে। কিন্তু ভূত, এটি হচ্ছে ভূত বলেন, প্রেত বলেন, শঙ্খনী বলেন, পঙ্খিরাজ বলেন, এগুলি সব সেই মান্ধাতার আমলের প্রাচীন গ্রিকদের ধ্যান ধারণা, যা তারা অশিক্ষিতদের মাঝে দিতে পেরেছে। আমরা মুসলিমরা এটি মানতে পারবো না। তাই আপনাকে আমাকে প্রকৃত অর্থে মানুষ হতে হবে। জিনদের মাঝেও আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআনের প্রচারক আসেন, ইনসানদের মাঝেও আসেন। এমনকি আপনি যখন কোরআনের কথা শুনবেন আর যখন কোরআনের কথা আপনার কাছে আশ্চর্যভাবে ধরা দিবে, তখন আপনি নিজেও বলে বসবেন, আমি তো আশ্চর্য কোরআন শুনতে পেলাম। এটি দেখেন ৭২ নম্বর সূরা জিনের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ২ নম্বর আয়াতে বলা আছে, ইয়াহদি ইলা রুশদ ফাআমান্না বিহি ওয়ালা নুশরিকা বিরাব্বিনা আহাদা। তুমি বলে দাও আমার কাছে ওই এসেছে জিন সম্প্রদায়ের কিছু লোক কোরআন শুনে বলে আমরা তো এক বিচিত্র কোরআন পাঠ শুনতে পেলাম, আশ্চর্য। কবরের আযাব নেই, জিনরা শুনলে বলে তো আশ্চর্য কথা। কারণ এই অশিক্ষিত লোকগুলি কখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারেনি এবং সুশিক্ষিতদের কাছে তারা যেতে পারে না। এই জিনদেরকে যখন আপনি বলবেন কবরের আযাব নেই, ঈসা নবী আবার আসবেন না, আবার দজ্জাল আসার কোনো প্রয়োজন নেই, ইমাম মেহদিও আসছেন না, এসব শুনলে তারা আশ্চর্য মনে করে। আহমদ রসুল বানি ইসরাইলের মাঝে এসেছেন, তখন এরা বলে, চিন্তা করলে বুঝতে পারে যে আসলে কোরআন যখন বলছে মেনে নিতে হবে। তখন আল্লাহ বলছেন, যা ভালোর পথ বাতলাচ্ছে তাই আমরা তাতে ঈমান এনেছি, আর আমরা নিজেদের রবের সাথে কাউকে শরীক ঠহরাতে যাচ্ছি না। তো এ হচ্ছে জিন ইনসান। আপনাকে আমাকে এই রবের ইসলামী কিংডমে মিলে জুলে থাকতে হবে। অনেক জিন রয়েছে, অনেক ইনসান রয়েছে, এরা একে অপরের থেকে কাজ নেয়। অনেক নেতা, অনেক কর্মী, এরা একে অপরের থেকে কাজ নেয়। তাই কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 130 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি ওয়া ইনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গাররাতুমুল হায়াতুদ দুনিয়া ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। এখানে দেখেন কি বলা হচ্ছে, 130-এ বলা হচ্ছে, শোনো হে জিন ও ইনসান, নেতা দল এবং কর্মী সমাজ, কর্মী জনতা, তোমাদের কাছে কি তোমাদের মধ্য হতে রাসূলগণ আসেনি, যারা আমার আয়াতসমূহ তোমাদেরকে পড়ে শুনিয়েছে আর আজকের এই সাক্ষাৎকার সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেছে? তারা বলবে, নিজেদের অপরাধ আমরা স্বীকার করছি, আসলে পার্থিব জীবন আমাদেরকে ধোকার মধ্যেই ফেলে রেখেছে। এখন নিজেরাই তো স্বীকার করছে তারা আয়াত গোপনকারী কাফের ছিল। এরাই কিন্তু জগতে একে অপরের থেকে কাজ নেয়। এটি আমরা 6 নম্বর সূরা আল আনামের 128 নম্বর আয়াত থেকে জানব। ওয়ায়ামা ইয়াহশুরুহুম জামিয়ান ইয়া মা'শারাল জিন্নি কদ ইস্তাকসারতুম মিনাল ইনস ওয়া ক্বালা আউলিয়াউহুম মিনাল ইনস রব্বানা ইসতামতাআ বা'দুনা বিবা'দিন ওয়া বালাগনা আজালানা আল্লাযী আজ্জালতা লানা আজালানা আল্লাযী আজ্জালতা লানা ক্বালা আন-নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা ইল্লা মা শাআ আল্লাহ ইন্না রাব্বাকা হাকীমুন আলীম। যেদিন মানুষের সবাইকে একত্রিত করা হবে, সেদিন বলা হবে জিন ও ইনসানকে, হে নেতা দল, তোমরা তো জনতাদের মধ্যে অনেকেরই নিজেদের কাজে লাগিয়েছ। তখন জনতাদের মধ্যে তারা তাদের কর্মী যারা ছিল তারা বলবে, হে আমাদের রব, আমরা একে অন্যের কাছ থেকে উপকার লাভ করেছি। জিন এবং ইনসান এরা একে অপরের থেকে উপকার নেয়। অনেক সময় এই জিনদের যারা পরিচালনা করে তাদেরকে ইঞ্জিনিয়ার বলা হয়। আমাদের দেশ থেকে যারা আরব দেশগুলিতে যায় তারা যে সমস্ত কষ্টকর কাজগুলি করে তাদের পরিচালনা করে ইঞ্জিনিয়াররা। তো এরা জিনদের কাজ করে।
এটা তো কোনো খারাপ কিছু না, কিন্তু কথা হলো আপনি জিন হন ইনসান হন, আপনাকে কোরআন মেনে চলতে হবে। তখন জনতাদের মধ্যে, জিনদের মধ্যে যারা তাদের কর্মী ছিল বলবে, হে আমাদের রব, আমরা একে অন্যের কাছ থেকে উপকার লাভ করেছি, আর এইভাবে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত এসেছি যা আপনি আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ হুকুম দিবেন, তোমাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সেখানে চিরকাল থাকতে হবে। তবে আল্লাহ যদি কোনো ইচ্ছা করেন সে কথা আলাদা, তোমার রব নিশ্চয় মহান কৌশলী ও মহাজ্ঞানী। একটু চিন্তা করুন, যদি আপনি আমি এই কোরআনের বিধিবিধান মেনে না চলি, ওই ভূত প্রেতের আর কি বলে এই পঙ্খিরাজের আর জুজু বুড়ির সেই কাল্পনিক চরিত্রকে মেনে চলি, যার জন্য কোনো বিধিবিধান আল্লাহ তাআলা পাঠাননি, তাহলে আপনাকে আমাকে এই কোরআন বিরোধী কর্মকাণ্ড করার জন্য আপনি জিন হন অথবা ইন্স, আপনাকে আমাকে দোজখে যেতে হবে। যার জন্য আজই সময় রয়েছে, এখনো আমরা যদি কোরআনের দিকে ফেরত আসি, আমাদের মধ্যে যারা জিন এবং ইন্স রয়েছে, কোরআনের দিকে ফেরত না আসলে অবশ্যই আমাদেরকে দোজখে যেতে হবে, এটি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আবার এখানে আসুন, যারা এই ভূত প্রেতের বা এই মতবাদ এখনো মেনে চলেছে, আমাদের দেশে অবশ্য রয়েছে, কিছু কিছু এলাকা রয়েছে যেখানে দেখা গেল এই তাবিজ কবজ, আবার এই জেন ভূতের কি বলে আপনার ভারণ দেয়, আবার ভূত ছাড়ায় জেন ছাড়ায়, কিছু ধর্মজীবী মোল্লাদের মধ্যেও আমরা দেখতে পাই। এরা এইসব কথাগুলি বলে, মূলত এগুলি সব কাল্পনিক। আপনি যদি মনে করেন যে ভূত রয়েছে, জুজুবুড়ি রয়েছে, অথবা কি বলে আপনার শঙ্খনী রয়েছে, পঙ্খিরাজ রয়েছে, এগুলি সব কাল্পনিক চরিত্র। আর এই কল্পনাগুলি অশিক্ষিতদের মাঝে সবচেয়ে বেশি দেখা যায়। কোরআনে 49 নম্বর সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায-যন ইন্না বা'দায-যন্নি ইসমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই বেশি জল্পনা কল্পনার কবল থেকে আত্মরক্ষা করো, কারণ অনেক কল্পনায় তো দুর্নীতি সৃষ্টি করে। তো এগুলি দুর্নীতিবাজ যারা তাদের মাঝে রয়েছে, এই ভূত বলেন, এই সব যা কোরআন বিরোধী রয়েছে, জিন ইনসান বাদে। আবার আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সেক্টরে তৈরি করেছেন। কবাইলা লিতাআরাফু, শুধুমাত্র এই সেক্টরগুলি কেন? এই বিভিন্ন খানদান, গোত্র, বংশ, এগুলি পরিচয় লাভের জন্য। তাই আল্লাহ বলছেন 49 নম্বর সূরা আল হুজুরাতে 13 নম্বর আয়াতে, এই যে কবাইলা বা এই টাইপের যা কেউ চৌধুরী, কেউ চ্যাটার্জি, কেউ ব্যানার্জি, কেউ সাইয়েদ, কেউ সর্দার, এরা এগুলি হচ্ছে এই সেক্টরগুলি শুধুমাত্র লিতাআরাফু। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল তারাই করতে পারে যারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত রয়েছে। আর তাকওয়ার কাজগুলি কোরআন খুলে আপনারা 2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াত থেকে ডিটেলস জেনে নিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই কোরআন বিরোধী যেসব মতবাদ রয়েছে সেগুলি কখনো না মানি, আর আমরা যেন এটা বিশ্বাস করতে পারি যে আমরা আমাদের মায়েদের পেটে একসময় জিন ছিলাম, আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম। আবার এই সব কাজগুলি যারা করে আমাদের মধ্য থেকে, তারা সব জিনদের কাজ করে। এই কাজগুলি মূলত জিনদের, আর ইঞ্জিনিয়াররা যাদের দিয়ে কাজ করান তারাও জিন হয়। এগুলি আল্লাহ আমাদের সহজে বোঝার তৌফিক দান করুন।